ছেলে ধরা সম্পর্কে যে কোনো রকম গুজব এড়াতে এবং সন্দেহজনক কোনো ব্যক্তিকে গণপিটুনি দেওয়া বন্ধ করার লক্ষ্যে সামশেরগঞ্জ ব্লক প্রশাসনের উদ্যোগে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার দিন সামশেরগঞ্জ থানা লাগোয়া ধুলিয়ানের একটি বেসরকারি লজে অনুষ্ঠিত এদিনের কর্মসূচিতে বিভিন্ন প্রান্তের আলেম ওলামা, পুরোহিত, একাধিক রাজনৈতিক দলের কর্মী এবং বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত থাকতে দেখা গেছে ফরাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, সামশেরগঞ্জের যুগ্ম বিডিও তাপস ঘোষ, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম প্রমুখকে। উল্লেখ্য, ছেলে ধরা সম্পর্কে কোনো রকম গুজব না ছড়ানোর জন্য সর্বসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেওয়া হয়। গুজবে কান না দেওয়ারও পরামর্শ ব্যক্ত করা হয়েছে বৈঠক থেকে। এলাকায় কোনো সন্দেহজনক ব্যক্তিকে দেখা দিলে বিষয়টি তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনের গোচরে আনার আহ্বান জানানো হয়। একই সাথে আইন নিজের হাতে তুলে না নিয়ে বা গণপিটুনি থেকে বিরত থাকার নির্দেশ দেয় প্রশাসনিক কর্তারা। আরও সতর্কবার্তায় উচ্চারণ করা হয়, যদি কেউ এই ধরনের কাজে যুক্ত থাকে তাহলে পরবর্তীতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ইতিমধ্যেই রঘুনাথগঞ্জ, সুতি, সামশেরগঞ্জ, ফরাক্কা প্রভৃতি এলাকায় একাধিক ক্ষেত্রে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদের ছেলে ধরা সন্দেহে গণপিটুনি দেওয়ার ঘটনা ঘটে গেছে।
তো যে কারণে আজ আপনাদের মূলত রোজার মাসে এমার্জেন্সি কারণে, ইভেন শুক্রবার আজকে জুম্মাবার আছে, তার মধ্যেও ডেকে পাঠানো। পঞ্চায়েত মেম্বাররা আছেন, প্রধানরা, আচ্ছা সবাইকে লাগবে। মানে বেসিক্যালি আমরা লাস্ট কয়েকদিন ধরে, কয়েকদিন নয় কয়েক মাস ধরে একটা সমস্যায় ভুগছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাও সোশ্যাল মিডিয়া ফলো করেন হয়তো। আর আজকে এখানে মৌলানা সাহেবরা ছাড়া, পঞ্চায়েত মেম্বাররা ছাড়াও আমাদের অন্যান্য সম্প্রদায়ের লোকজনও আছেন, হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, জৈন সম্প্রদায়ের লোকজন আছেন, সবাই আছেন নিশ্চয়ই, তাই তো? ঠিক আছে। তো বেসিক জায়গায় যেটা হচ্ছে, দেখবেন লাস্ট কয়েক মাস ধরে আমাদের জেলাতে, আমাদের জেলা মানে মূলত মুর্শিদাবাদে কিন্তু এটা বেশি হচ্ছে, ছেলে ধরা সন্দেহে প্রচুর লোককে মারধর করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে। বাট আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, একটাও ছেলে ধরা ছেলে ধরে নিয়ে গেছে এরকম খবর জেনুইন পেয়েছেন কেউ? সেটাই তো দুর্ভাগ্য। প্রত্যেক দিন, গত পরশুদিন আমাদের সামশেরগঞ্জে তিনজনকে এরকম ঘটনা ঘটেছে, তিনজনের সঙ্গে কনজিকিউটিভ হয়েছে, সন্ধ্যাবেলা একটা, তারপরে 8টার সময় একটা, রাত্রিবেলা একটা। তিনটে লোকই কিন্তু মানসিক ভারসাম্যহীন লোক।
যারা নিজেরা নিজেদের বাড়ি চিনতে পারে না, কোথায় যাবে কোথায় পৌঁছবে কিছু জানে না। আমাদের কাছে একটা হুজুগ চলে আসে, ছেলে ধরা ছেলে ধরা ছেলে ধরা, অথবা চোর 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 চোর, ব্যাস। একবারও আমরা কেউ ভাবি না যে একটা আমাদেরই মতো সহনাগরিক, যার মানসিক ভারসাম্যহীন, যার মানসিক অবস্থা ঠিক নেই, যার বাড়ির লোক তাকে খুঁজে বেড়াচ্ছে হয়তো, অথচ তাকে পেয়ে আমরা তার বাড়ির লোকের কাছে বা পারতপক্ষে থানাতে তুলে দিই, না দিয়ে মারধর করে তার বারোটা বাজিয়ে দিচ্ছি, তাকে রক্তাক্ত অবস্থায় হসপিটালাইজ করতে হচ্ছে। খুব দুর্ভাগ্য এটা আমাদের জন্য। পঞ্চায়েত মেম্বারদের ডাকার উদ্দেশ্য একটাই, যে আপনারা যেহেতু লোকাল জনপ্রতিনিধি আছেন এবং যারা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যেই থাকুন, দয়া করে এটা পুলিশের তো সমস্ত কিছু জায়গা আছে, আপনি জানেন আইনানুগ ব্যবস্থা নেওয়ার, বাট আমরা চাইবো না প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রোজ মানুষকে অ্যারেস্ট করি, রোজ কোর্টে পাঠাই, তারা আবার লয়ারের চক্করে পড়ুক, কোর্টের চক্করে পড়ুক, তাদের কিন্তু প্রত্যেকদিন একটা হ্যাপা তৈরি হয়। আমরা প্রাইমারিলি অনেককে 1:1 ব্রিফ করেছি, তারপরেও হয়নি। দয়া করে আপনারা যারা মেম্বার রয়েছেন দায়িত্ব নিন, আপনাদের অঞ্চলে আপনাদের মেম্বার যে এরিয়া আছে আপনাদের, সেখানে এরকম যেন কোনো ঘটনা না ঘটে।
ছেলেটা চেয়ে খায়, চাইতে চাইতে ট্রেনে উঠেছে, এখান থেকে উঠে হাওড়াগামী ট্রেনে রাস্তায় যেতে যেতে হাওড়া জিআরপির হাতে ধরা পড়ে। ছেলেটার কোনো অভিভাবক না পেয়ে পুলিশ তাদেরকে তার যাতে ভালো হয় তার জন্য তাকে হোমে রাখে এবং আমাদেরকে খবর দেয়, আমরা তার বাড়ির সঙ্গে যোগাযোগ করি। তা ছেলে ধরাটা হলো টোটালটাই একটা ভুয়ো, এরকম কোনো ঘটনা নেই, কিছু নেই। বাচ্চা ছেলেরা খেলতে খেলতে হারিয়ে যায়, এটা সত্যি কথা। বা কারোর সাইকেলে কারোর টোটো উঠে এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যায়, সেটাও হয় অনেক সময়। আবার তারা বাড়িও ফিরে আসে কিছুক্ষণ পরে। কিন্তু ছেলে ধরা এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কেউ আমাকে বলবেন, আপনাদেরকে বলার আমরা সুযোগ দেব। চোর যেগুলো বলছেন, অনেকেই বাড়িতে ঢোকে, কেউ হয়তো ভুল করে ঢোকে, কেউ হয়তো খারাপ কাজের জন্য ঢোকে। সেরকম কোনো চোর যদি সেরকম থাকে, আমরা আইন নিজের হাতে নেব না, তাকে আমরা ধরবো, ধরে প্রশাসনকে খবর দেন, পুলিশকে খবর দেন। থানার পুলিশ বড় জোর 10 থেকে।